আসসালামু আলাইকুম, Karigor Clothing Brand থেকে আমি ইমরান বাপ্পি আছি ভয়েস ওভারে। আমরা খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন দেখাচ্ছি। এটা আপনার হুর ব্র্যান্ডের একটা থ্রি পিস। হুরের এই ডিজাইনটা দেখেন, খুবই ইউনিক টাইপের একটা মাল্টি কালারের একটা শেড এবং পুরো জামায় একেবারে সিকোয়েন্সের ওয়ার্ক করা। এটা দামান পোষণ এরকম কাজ থাকবে। আর আপনারা এটা কালারটা দেখতেছেন মিষ্টি কালার এবং টরে এবং আপনার যেটাকে হলুদও বলা যায়, এই তিন চারটা কালার কম্বিনেশন খুবই সুন্দর একটা জামা। এবং পুরো জামার ফ্রন্টে একেবারে একটা পেটানো একটা কাজ করা। এখন আমাদের লোকেশনটা বলে দিই, যদি আপনারা কেউ আমাদের কাছ থেকে পাইকারি নিতে চান তো সেই ক্ষেত্রে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। রাজবাড়ী জেলা, দত্ত মার্কেটের দ্বিতীয় তলা, পাংশা রাজবাড়ী। এই যে আমাদের এটা লোকেশন, এটা নাম্বার
ওই না থাকে স্টক।
দেখেন। আর অনেকে এখন এটার প্রাইসটা জানতে চাবেন। এটার প্রাইসটা পড়বে ফিক্সড উইদাউট বার্গেনিং 2550, কোনো দামাদামি হবে না। এবং আমরা সেকেন্ড পার্ট যেটা, সেটা ওড়নাতে চলে যাচ্ছি। ওড়নাটাতে দেখেন এই যে অনেক সুন্দর কাজ করা এবং দুই পাশে ওড়নার ন্যানো সিকোয়েন্স এবং প্যানেল ওয়ার্ক করা থাকবে দুই পাশেই, এই যে। এবং জামার এবার ব্যাক এবং হাতায় চলে যাব।
আগে তো আগে তাও একটা লাইনে ছিল, এখন তাও আরো অন্যরকম হয়ে গেছে।
এই যে ব্যাকে কোনোই কাজ থাকছে না এবং লং হবে 42 ইঞ্চি। তৈরির পরে এটা 42 ইঞ্চি টিকবে যতটুকু, এবং 19 ইঞ্চি হাতা হবে। হাতাটা এরকম হবে পিওরের মধ্যে আর চিরন জর্জেট
একটা সময় আছে পরিবর্তন, কিন্তু পরিবর্তন নেই, আগের চাইতে আর খারাপ হয়ে গেছে বেশি।
দেখেন। আর এটা আপনার পায়জামার কাপড়টা আমরা দেখাই দিব, এই যে ভিসকস কটনের মধ্যে। এই ছিল ছোট্ট একটা ভিডিও। যারা প্রথমবারের মতো দেখছেন কাইন্ডলি সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।